নরসিংদীতে বন্ধুর স্বর্ণ ও টাকা নিয়ে উধাও নারী।
Nodi Bangla group, Narsingdi T V news update.
নরসিংদীর চৌয়ালা এলাকায় দীর্ঘদিনের বন্ধুত্বের আড়ালে ঘটেছে চুরির ঘটনা। অভিযোগ রয়েছে, বরিশালের পাতারহাট থানার বামেরচর গ্রামের বাসিন্দা উম্মে সালমা গত উনত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখে তার ঘনিষ্ঠ বান্ধবী রূপালীর বাসা থেকে দুই ভরি স্বর্ণালঙ্কার ও পঞ্চাশ হাজার টাকা নিয়ে নিখোঁজ হয়ে যায়। ঘটনার পর থেকে উম্মে সালমার কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। ভুক্তভোগী রূপালী জানান, বহু বছরের বন্ধুত্বের সুযোগ নিয়েই প্রতারণা করেছে উম্মে সালমা।
বিগত উনত্রিশ তারিখে আমি আমার বাবার বাড়িতে যাই পারিবারিক সমস্যার কারণে। যাওয়ার পরে আমার একটা ক্লোজ ফ্রেন্ড ছিল, অনেক বিশ্বাস করতাম, আমার বোন ডাকছে, ধর্মের বোন। তো তার কাছে আমি দিয়ে আমি বলছি যে আরিফার আম্মু, চাবিটা তোমার কাছে রাখো, আমি এখানে যাইতেছি বাবার বাড়িতে, আবার আইসা পড়বো। পারি নাই। বিগত উনত্রিশ তারিখে আমি গেছি বাবার বাড়িতে, নয় তারিখে এখানে আসছি আর কি। আসার পরে আমার মা সাথে এসে আমার ভাইয়ার বিয়ে, ভাইয়ার গহনাগুলো ছিল, টাকাগুলো ছিল, পঞ্চাশ হাজার টাকা ক্যাশ ছিল। তো আমি আমার মা বলতেছে যে জি আমার টাকাগুলা দে, টাকাগুলা দে আর স্বর্ণগুলা দে, এগুলা ঠিক করে আনি, একটু সমস্যা ছিল আর কি স্বর্ণগুলাতে। তো দেখাইছি পরে ইয়াগুলা খুলতেছি, আমি ওয়ার্ড্রোবও খুলতেছি, পরে পরে দেখি স্বর্ণ নাই, টাকাও নাই। এখানে স্বর্ণগুলা ছিল, আমি দেখায় রাইখা দিছি একটা সব ব্যাগ দিয়া, মানে সে ছাড়া অন্য কেউ নিছে না, সে পালাই গেছে। আইসা আমি পাইছি না, যেহেতু সে, আমি কল দিছি, সে আমার আশা দেয় যে আসবো। আমি বলছি যে আমার চুরি হয়েছে এরকম এরকম, আরিফার আম্মু ভাইয়ার স্বর্ণ তো পাইতেছি না, তুমি আসো। সে আমার বলে যে আমার মার শরীর ভালো না, এই জন্য শরীর ভালো না, সেই জন্য শরীর ভালো না, আমি যাব না। যে নাম কি, আসল নাম? সে বলে যে উর্মি। সবাই যখন বলে আটকায় বলতেছে নাম বল, তা না হলে তোরা আইনের হাতে দিয়ে দিব। সে এই বয়ে তার তার ওয়াইফের নাম বলছে উমে সালমা, ঠিক আছে। সে এইখানে দিয়ে সবার কাছে পরিচয় দিছে যে তার নাম উর্মি। উর্মিটা নাম হইছে মিথ্যা, আর আসল নাম হইছে উমে সালমা। তাদের নামে তিনজনের নামে ডিডি করা হইছে। পরে আপনার আমি প্রশাসনের কাছে বিচার চাই, তাদেরকে যেন অতি শীঘ্রই আইনের হাতে দেওয়া হোক।
বিষয়টি স্থানীয়ভাবে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। রূপালী জানিয়েছেন, তিনি এই ঘটনার আইনগত ব্যবস্থা গ্রহণের প্রস্তুতি নিচ্ছেন। রিপোর্ট মাহমুদা বক্সি, চিত্রগ্রহণ এহতামাদ সিদ্দিক, Narsingdi টিভি।